বিষয়টি অনুমান করাই যাচ্ছিল যে সাকিব আল হাসানকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিতে হবে। কারণ হচ্ছে বেশ কিছুদিন হলেও তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটে বলে সেরকম পারফর্ম করতে পারছিলেন না। এছাড়া রাজনৈতিক বিভিন্ন ঝামেলায় তিনি জড়িয়ে পড়েছিলেন, আরও অন্যান্য বিতর্ক তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছিল এবং নানাবিধ আলোচনা সমালোচনার মধ্যে তিনি আসলে পুরো ক্যারিয়ার জুড়েই কাটিয়েছেন। সব মিলিয়ে শেষের দিকে এসে যেন আরও তিনি কোণঠাসা হয়ে পড়েছিলেন। সে কারণে সর্বশেষ কয়েক মাস তিনি দেশেও ফিরতে পারছিলেন না, কারণ তার বিরুদ্ধে মামলা হয়েছে। অবসরে যাবেন এরকম একটি ধারণা কিন্তু অনেক আগেই দিয়েছিলেন। দুই হাজার তেইশ সালে যে বিশ্বকাপ হয়েছিল সেই বিশ্বকাপে তিনি যখন ক্যাপ্টেন্সি নিয়ে গিয়েছিলেন ওয়ানডে বিশ্বকাপটি, সে তখন কিন্তু তিনি জানিয়েছিলেন যে বিশ্বকাপ শেষে তিনি সর্ব ধরনের ক্যাপ্টেন্সি ছেড়ে দিবেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তিনি হয়তোবা খেলা চালিয়ে যাবেন আন্তর্জাতিক ক্রিকেট। তো চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী বছর ফেব্রুয়ারিতে, সেই ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন। তবে ইতিমধ্যেই টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর তার কার্যকর হয়েছে, কারণ সর্বশেষ যে টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশ আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলেছে, সেখানে আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচ কিংস টাউনে খেলেছে। সাকিব আল হাসানও সেই ম্যাচ খেলেছেন এবং সেই ম্যাচটি সাকিবের সর্বশেষ ম্যাচ। টেস্ট ক্রিকেটে তার সর্বশেষ ম্যাচ হবে আগামী মাসে ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ। সেই টেস্ট সিরিজ যদি তিনি দেশের মাটিতে এসে খেলতে পারেন, যে যেহেতু রাজনৈতিক বিভিন্ন ঝামেলা রয়েছে, সেই ঝামেলা যদিও প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে, দপ্তর থেকে জানানো হয়েছে যে কোনো ধরনের হেনস্থার মধ্যে তাকে ফেলা হবে না, তিনি দেশে ফিরতে পারবেন। তিনি যদি দেশে ফিরতে পারেন এবং আগামী মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে টেস্ট সিরিজ রয়েছে সেই টেস্ট সিরিজ যদি খেলতে পারেন, তাহলে সেই টেস্ট সিরিজ হবে তার টেস্ট ক্রিকেটে সর্বশেষ খেলা। আর যদি সেটি না হয়, সেই ক্ষেত্রে কানপুরে আগামীকাল ভারতের বিপক্ষে যে টেস্ট ম্যাচটি শুরু হচ্ছে সেই টেস্ট ম্যাচটি হবে এই ফরম্যাটে সাকিব আল হাসানের সর্বশেষ ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে অনেক অনেক রেকর্ডের মালিক সাকিব আল হাসান, আপনারা জানেন। এবং তিনি শুধু রেকর্ডের মালিকই নয়, আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে যত বড় বড় অলরাউন্ডার এসেছেন, মহাতারকারা এসেছেন, সেই তালিকায় অন্যতম সেরাদের কাতারে তিনি রয়েছেন সাকিব আল হাসান। এবং ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা এই তারকা অলরাউন্ডার, বাংলাদেশের এই বাঁহাতি অলরাউন্ডার ইতিমধ্যে একশো উনত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন, সত্তর টেস্ট খেলেছেন এবং আড়াইশোর মতো ওয়ানডে ম্যাচ খেলেছেন। সেই সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে অনেক বড় একজন নক্ষত্র, এতে কোনো সন্দেহ নেই এবং সবাই সেটি একদম স্বীকার করে নেবেন। তবে সাম্প্রতিক বিতর্কগুলো তাকে যেন আরও বেশি ঝামেলায় ফেলেছিল। যদিও ক্যারিয়ারের শুরু থেকে তিনি কখনোই বিতর্কের বাইরে থাকতে পারেননি কখনো, সেই বিতর্কগুলো পাশ কাটিয়ে তিনি বারবার পারফর্ম করে কিন্তু সেই বিতর্কগুলো চাপা দিয়েছেন। তবে এখন যেহেতু পারফর্মও করতে পারছেন না, ব্যাটে বলে একেবারেই নিষ্প্রভ অবস্থায় রয়েছেন, কোনোভাবেই জ্বলে উঠতে পারছেন না, সেই কারণে শেষ পর্যন্ত অবসরের এই ঘোষণাটি তিনি দিয়েছেন কানপুরে আজকে সংবাদ সম্মেলনে। এখন দেখার বিষয় যে ঘরের মাটির থেকে বিদায় নিতে পারেন কিনা সাকিব আল হাসান, অর্থাৎ মাঠ থেকেই বিদায় নিতে পারেন কিনা আনুষ্ঠানিকভাবে, সেটি এখন দেখার বিষয়।